তারেক রহমান দেশে আসার পর এক্সটেম্পো বক্তৃতা দিচ্ছে, কিছু কিছু জায়গায় উনি ফাউল কথাবার্তা বলে ফেলতেছে, এটা আমরা তো দেখতেছি। ওই যে মহিউদ্দিন আলমগীরের মতো উনি যেমন বলতেছে, মহিউদ্দিন আলমগীর বলছিল না যে ওই যে রানা প্লাজা ধাক্কা দিছে জামাত শিবির গিয়ে সেই জন্য পড়ে গেছে, আর সে তারেক রহমান এরকম। আমি পার্সোনালি এই কথাটা পছন্দ করি নাই, সেজন্য বলতেছি ওনার মুখ থেকে, একটা পার্টি চেয়ারম্যান তার মুখ থেকে এই ধরনের কথা বলা উচিত না যে জামাত ইসলামী বা অন্যান্য ইসলামী দলগুলো শিরিক করছে সেই জন্য আমাদের দেশে ভূমিকম্প হয়েছে। তো এগুলো হচ্ছে বেসলেস, এগুলো হচ্ছে ফালতু কথাবার্তা, ওজনহীন। বিএনপি জামাত ইসলামী এই দুইটা দল আমরা দেখেছি এর আগে 90-এর সেই গণ আন্দোলনের সময় কাঁধে কাঁধ মিলিয়ে এই পুলিশের মায়ের খেয়ে সরকারের অত্যাচার সহ্য করে যুগপৎভাবে তারা আন্দোলন করেছে, একসাথে জেল খেটেছে, একসাথে বা অত্যাচারের শিকার হয়েছে, গ্রেফতার, হুমকি এসবের শিকার হয়েছে, একসাথে সরকার গঠন করছে। কিন্তু আমরা দেখতে পেলাম স্বৈরাচারের শাসন আমলের এক সময় থেকে শুরু করে তাদের ভিতরে আস্তে আস্তে কেমন যেন সম্পর্কটা ফ্যাকাশে হয়ে যেতে লাগল। তাদের ভিতর যে জোট ছিল, ওইটা মিত্রতা ছিল, ওই মিত্রতা ভেঙে গেল। এবং ঠিক আছে, আমরা বুঝতে পারছি যে একটা কৌশল হিসাবে হয়তো বিএনপি জামাত থেকে দূরে সরে গেল, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে এই দূরে সরাটা একটা অস্তিত্বের লড়াইয়ে এসে গেছে। তারা এখন বর্তমানে যে মুখোমুখি হয়েছে, এইটা অনেকেই, অনেক বিশ্লেষকই মনে করছে এবং আমিও মনে করছি যে এটা কিন্তু শুধু দুইটা পার্টির কোনো বিষয় না, এটাতে অন্য কারো ফায়দা লুটার বিষয় আছে, অন্য কারো, অন্য কোনো মহলের, অন্য কোনো শক্তির এতে ইন্ধন আছে এবং এতে উস্কানি আছে এবং এতে তারা ফায়দা লুটছে। তো কাজেই আমি বলবো এটা একটা বিরাট প্রশ্ন, আজকে কেন তারা মুখোমুখি এই দুইটা দল, যেখানে এই 24শে জুলাই আন্দোলনের পর, বিপ্লবের পর এত ছেলে এবং ছাত্র জনতা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শহীদ হওয়ার পর, তাদের রক্তের পর জনগণকে, বাংলাদেশের জনগণকে যে নূতন স্বপ্ন দেখাইছে এবং এই স্বপ্ন নিয়ে তারা একটা ঐক্যের কথা সবার মুখে শোনা গেছিল। কিন্তু আমরা যত দিন গেল তখন দেখলাম এই যে বিগত 1.5 বছরের ভিতরে হঠাৎ 2-3 মাস পরে থেকে দেখতেছি যে তাদের ভিতরে বিভাজনের শুরু হয়ে গেল। তো এগুলোতে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে স্পষ্টভাবে খোলাখুলি বলতে কোনো দ্বিধা নেই যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, তাদের একটা বিরাট ইন্ধন আছে, স্বার্থ আছে, উস্কানি আছে এবং তাদের প্ররোচনা আছে। কারণ এগুলোর সূত্র ধরে আমরা দেখেছি যে তাদের তৈরিকৃত বয়ানগুলো কিন্তু এখন আমাদের দেশে অনেক দালাল মিডিয়া, অনেক সোকল্ড ওদের পোষা সুশীল বলেন বা এই যে টকশো মকশোতে কথা বলে তাদের কথা বলেন, তারা বিভিন্নভাবে তাদের বয়ানগুলো আমাদের দেশে ছেড়ে আমাদের দেশের জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করে। তো একইভাবে এই যে নির্বাচনের পূর্বেও আপনারা দেখবেন এরা প্রথম থেকেই, আপনারা যদি খেয়াল করে থাকেন যে এই নির্বাচনকে বানচাল করার জন্য এরা বিভিন্নভাবে বিভিন্ন ইভেন্ট একটার পর একটা ঘটায় আসতেছে আর মিস ইনফরমেশন দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে, গ্লোবালি এটাকে একটা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতেছে। এই যে ইনক্লুসিভনেসের কথা বইলা, আওয়ামিলীগ কেন আসবে না এটা বইলা, আরো কত কিছু। এবং এটার লাস্ট ইয়ে হিসেবে আপনারা একটা জিনিস হয়তো খেয়াল করছেন যে কিছুদিন আগে, 2 সপ্তাহ আগে হয়তো তারা হঠাৎ করে একটা খেলা খেললো যে তাদের কূটনীতিকদের পরিবারকে এখান থেকে সরাই দিল। তো আমরা তো জানি যারা বিশেষ করে কূটনীতি হিসেবে চাকরি করছে বা ফরেন মিনিস্ট্রি চাকরি করছে তারা আরো বিশেষ ভালোভাবে জানেন যে নন ফ্যামিলি স্টেশন দুনিয়াতে এরকম অনেক আছে যেখানে একটু সামাজিক নিরাপত্তা বিঘ্নিত হয় বা তারা অপারেশনাল যেসব এলাকা, বিশেষ করে আফ্রিকান কান্ট্রি অনেকগুলো কান্ট্রি আছে, মিডল ইস্টের অনেকগুলো কান্ট্রি আছে, তো এইসব দেশে এই ডিপ্লোম্যাটিক নন ফ্যামিলি স্টেশন থাকে ইউনাইটেড নেশনস এর বলেন এবং এইসব এমবেসি টেমবেসি গুলাতে। So it is not a big deal. কিন্তু খেলাটা এরা খেলতে চাইছিল যে এরা একটা আওয়াজ তুলে একটা ভয় সৃষ্টি করে অন্যান্য এমবেসি গুলা বা জাতিসংঘ তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছিল এবং ওই তাদেরও ভিতর থেকে কিছু রেসপন্স পাওয়ার চেষ্টা করতেছিল। কিন্তু এটা তো ওনারা একবারে দারুণভাবে ফেল মারছে। কোনো এমবেসি, কোনো দেশ, জাতিসংঘ কেউ কোনো রেসপন্স করেনি। সো আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে তো এইভাবে ওরা চেষ্টা করবে। তো আপনি এখন আপনার প্রশ্নে আসি, জরিপের কথা যেটা বলছেন, আমি তো এই যে সেনাবাহিনীতে চাকরি করছি 30 বছর, আমরাও সেনাবাহিনীতে এবং আমি আমার গোয়েন্দাতেও চাকরি করছি। তো সরকার, প্রতিটি সরকার বা রুলিং পার্টি যদি ইলেকশনে যায়, তারা কিন্তু ওই গোয়েন্দা সংস্থা দিয়ে মাঠ পর্যায়ে একটা সার্ভে বা জরিপ নেয়। একইভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের এজেন্সি দিয়ে তারা জরিপ চালায়। এবং আমাদের দেশে অনেক নন প্রফিট অর্গানাইজেশন আছে বা অনেকগুলো অর্গানাইজেশন আছে, তারা এই ধরনের নিজস্ব উদ্যোগে জরিপ চালায়। কিন্তু আমি বলবো এর ভিতরে ম্যাক্সিমাম জরিপ Is influenced এবং নিরপেক্ষভাবে জরিপ খুবই কম হয়, ত্রুটিমুক্ত জরিপ খুব কমই হয়। এবং আমি নিজে জানি, ইভেন কি গোয়েন্দা সংস্থার জরিপ পর্যন্ত ফেল মারছে শেখ হাসিনার সময়, এর আমরা দেখছি এর আগে ইলেকশনের সময় তা ওনাকে যেই জরিপ দিছে, মাঠের বাস্তবতা is different. তো সেই জন্য আপনি যদি জরিপের কথা বলেন এবং ওইটার ভিত্তিতে কেউ যদি ইয়ে করতে যায় তাহলে ভুল হবে। হ্যাঁ, ওদেরকে তো একটা ইয়ার্ডস্টিক নিতে হবে রাজনৈতিক দলগুলো কাজ করার জন্য, তাদের ক্যাম্পেইনের জন্য, তাদের কর্মসূচির জন্য, নির্বাচন প্রস্তুতির জন্য তাদেরকেও একটা মাঠের স্টাডি করতে হবে। এটা ওরা করবে। কিন্তু আপনি যেটা বলতেছেন বিভিন্ন অর্গানাইজেশন জরিপ করতেছে, দেখেন গিয়ে টাকা খেয়ে ওরা এইসব করতেছে কোনো সংস্থা কাউকে খুশি করার জন্য। তো এইগুলোকে আমি ব্যক্তিগতভাবে এগুলোকে খুব একটা পাত্তা দিই না। গ্রাউন্ডের রিয়েলিটি কি, এটা কিন্তু এই পার্টির জনগণ মাঠে গিয়ে লোকজনের সাথে গণসংযোগ করে তাদেরকে বের করতে হবে, জনগণ তাদের চায় কিনা। জনগণকে আপনি ওদের আশা আকাঙ্ক্ষার কথা, ওদের স্বপ্ন পূরণের কথা, দেশে যেই অসুবিধা আছে, এ আমাদের দেশের মনে করেন বিদ্যুতের সমস্যা, নিত্য প্রয়োজনীয় জিনিসের দামের সমস্যা, তারপরে বিদেশি আমদানি রপ্তানি এগুলোর সমস্যা, কত সমস্যা আমাদের আছে, এইগুলো কিভাবে অ্যারেস্ট করবে, কিভাবে হ্যান্ডেল করবে, কই আমি তো দেখতেছি না। একটা রাজনীতিক দেখেন, আমি কিন্তু কোনো দলের না, আমি একটু আগে আপনাকে প্রোগ্রামের আগে বলতেছিলাম, I don't belong to any party, any group. আমি দেশপ্রেমের অবস্থান থেকে দেশের স্বার্থ সংশ্লিষ্ট কথাগুলো বলি, সেই জন্য এগুলো অনেকের বিরুদ্ধে যায়। সেই জন্য আপনি দেখবেন অনেকেই, যেমন আমি আপনার বিরুদ্ধে বললে, যেমন এখন যদি বিএনপির সমালোচনা করি, এটা কিছু কথা জামাতের দিকে চলে যাবে, আবার জামাতের সমালোচনা করলে কিছু কথা বিএনপি চলে যাবে। তো কাজেই দেখবেন যে ওরা কেউ আমাকে জামাত বানাবে, কেউ বিএনপি বানাবে। So I don't care for that. এবং আমি বলবো যারা এই যে সুশীল সমাজ, স্কলার, যারা এই ধরনের আলোচনা করেন, সমালোচনা করেন এবং তাদের কথাগুলো সরকারকে পৌঁছাতে চান, সংশ্লিষ্ট মহলে পৌঁছাতে চান, তারা কিন্তু নিরপেক্ষভাবে আল্লাহকে হাজির নাজির জেনে একজন বাংলাদেশি দেশপ্রেমিক হিসাবে সমালোচনা করা উচিত। যে জিনিসটা আমি বলতে চাচ্ছিলাম, তারেক রহমান দেশে আসার পর উনি তো ওখান থেকে ডিজিটাল বক্তৃতা দিচ্ছেন, দেওয়ার পরে স্ক্রিপ্ট দেখে আর ডিজিটাল বক্তৃতা কত সুন্দর সুন্দর কথা বলতে, আমরা সবাই convince, we are happy and so far so good. কিন্তু দেশে আসার পর আপনি গিয়ে ওনাকে জিজ্ঞেস করেন, মাঠের বাস্তবতা is different. উনি যখন গিয়ে স্টেজে উঠে এক্সটেম্পো বক্তৃতা দিচ্ছে, কিছু কিছু জায়গায় উনি ফাউল কথাবার্তা বলে ফেলতেছে, এটা আমরা তো দেখতেছি। ওই যে মহিউদ্দিন আলমগীরের মতো উনি যেমন বলতেছে, মহিউদ্দিন আলমগীর বলছিল না যে ওই যে রানা প্লাজা ধাক্কা দিছে জামাত শিবির গিয়ে সেই জন্য পড়ে গেছে, আর সে তারেক রহমান এরকম। আমি পার্সোনালি এই কথাটা পছন্দ করি নাই, সেজন্য বলতেছি ওনার মুখ থেকে, একটা পার্টি চেয়ারম্যান তার মুখ থেকে এই ধরনের কথা বলা উচিত না যে জামাত ইসলামী বা অন্যান্য ইসলামী দলগুলো শিরিক করছে, সেই জন্য আমাদের দেশে ভূমিকম্প হয়েছে। তো এগুলো হচ্ছে বেসলেস, এগুলো হচ্ছে ফালতু কথাবার্তা, ওজনহীন কথাবার্তা। একটা চেয়ারম্যান কথা বলবে মানে মানুষকে স্বপ্ন দেখাবে এবং ওই স্বপ্নের দিকে আগায় নিয়ে যাবে, হেমিলনের বংশীবাদকের মতো লিড করবে। এইভাবে আলতু ফালতু ব্যক্তিগত আক্রমণ, কাদা ছোড়াছুড়ি, হানাহানি, এইসব তো পুরনো রাজনীতি। আমরা তো এই পুরনো রাজনীতি চাই না, জনগণ তো পুরনো রাজনীতি চায় না। এই 24শে জুলাইয়ের পর থেকেই জনগণ কিন্তু চায় নূতন রাজনীতি, নূতন ধারার রাজনীতি, যেখানে এই নোংরামি থাকবে না, সহিংসতা থাকবে না, টাকার খেলা থাকবে না নির্বাচনের মাঠে, এবং একজন একজনকে মারামারি মারবে না,
জি, জনাব রফিউদ্দিন, দ্বিতীয় পর্যায়ে আসবো।
ক্যারেক্টার অ্যাসাসিনেট করবে না। তো সেই জন্য তো আমার কথা হচ্ছে যে এই নির্বাচনের রেজাল্টের ব্যাপারে কেউ আসলে এখন ওভাবে বলতে পারবে না। মাঠে যারা কাজ করতেছে তারা হয়তো কিছুটা আঁচ করতে পারবে, কিন্তু এখন যদি কেউ বলে আমি বলবো যেগুলো খুশি করার জন্য বলতেছে। কয়দিন আগে একজন ওই টক শোতে কথা বলে ডাক্তার জাহিদ, সে দেখলাম যে উনি তো বিএনপি রে পাম দিয়ে হাওয়া দিয়ে চলতেছে জানি, তারপর আবার কে যেন জামাত ইসলামকে ই করতে, তো এদেরকে খুশি করার জন্য এরা ওই নিজেদের মতো করে বলে। বাট আমার কথা হচ্ছে যে এইটাই this is true, যেটা আমি প্রথম থেকে বলে আসতেছি, এইবার কিন্তু নির্বাচনের রেজাল্টের সমীকরণ will be difficult, is different, ভিন্ন হবে। একবারে সোজা যদি আপনি মনে করেন যে আপনি ইলেকশন করবেন, লোকজন আপনাকে ভোট দেবে মার্কা দিয়ে এবং আপনি মসনদে বসে যাবেন, that is not going to happen. কারণ মানুষ এখন কাজ চায়, কথা চায় না, মিথ্যা প্রতিশ্রুতি চায় না। তো সেই জন্য জরিপ আসলে জরিপের উপর নির্ভর করাটা এটা ঠিক হবে না, সমীকরণটা ডিফারেন্ট হবে। তা আমরা দেখছি কি হয়।